বাসুদেবপুর মুসলিম পাড়া, বাসুদেবপুর মুসলিম পাড়া, দেখো সবার সেরা, সাজিয়েছে এরা এমন করে মায়ার জালে ঘেরা, সাজিয়েছে এরা এমন করে মায়ার জালে ঘেরা। এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে। বাসুদেবপুর বাসুদেবপুর মুসলিম পাড়া, দেখো সবার সেরা, সাজিয়েছে এরা এমন করে মায়ার জালে ঘেরা। অনুষ্ঠানে সভাপতি তারিফ আর মিরাজ ভাই, অনুষ্ঠানে সভাপতি তারিফ আর মিরাজ ভাই, ঘুরে ঘুরে চাঁদা তুলে করেছে মেহফিল। সবাই দোয়া করো ভাইজানের তরে, যেন প্রতি বছর এমন মেহফিল করে। বাসুদেবপুর বাসুদেবপুর মুসলিম পাড়া, দেখো সবার সেরা, সাজিয়েছে এরা এমন করে মায়া জালে ঘেরা। ও গো রোহানে রে যাও, মনে ভাবে কতদিন চাঁদা তুলতে যাব সবার আগে।
আচ্ছা, এই রোহান আর রেজাল কি এখানে আছে? কইছে এখানে আছে? আছে রোহান আর রেজাল ভাইজান আছে এখানে? কই কই হাত তোলে দিন, কে রোহান আর কে রেজাল? ওটা কি, ও কোন নাম কি?
রেজাউল। আর রোহান কই? বাইরে। আচ্ছা দাঁড়াও, তোমার খবর আছে আজকে। ও গো রোহান রে যাও, মনে ভাবে সারাদিন, ও গো রোহান রে যাও, মনে ভাবে কতদিন চাঁদা তুলতে যাব সবার আগে। আর সাউরি বলে ডাকবো একবার
চুরি নারী মাকে। মনে মনে এই ফল দিবি কি? মানে চাঁদা তুলতে এটা আগে আগে দৌড়োয়, হ্যাঁ আগে আগে যায়। হ্যাঁ ব্যাপার তার মানে আছে। এখন আগে আগে যাচ্ছে, তার কারণ কি? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
ও গো রোহান রে যাও, মনে ভাবে কতদিন চাঁদা তুলতে যাব সবার আগে। সৌরি বলে ডাকবো একবার জোরি নারে মাকে। এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে। ওগো মোস্তাফা শামীম মনে ভাবে সারাদিন।
আছে এখানে আছে ওটা ওটা কি মোস্তফা? আচ্ছা শামীম বাইরে।
ওগো মোস্তফা শামীম মনে ভাবে সারাদিন পিকনিক। ওগো মোস্তাক শামীম মনে ভাবে সারাদিন পিকনিক করব রবিবারে।
বিয়ে হয়েছে?
আর শ্বশুর বাড়ি বড় মুরগি চুরি করে।
শেষ পর্যন্ত এই কি মানে জানুয়ারি মাস আসে না একটা পিকনিক করে লোক, তাই বলে শ্বশুর বাড়ি বড় বড় মুরগি মানে চুরি করে পিকনিক করবে, তাহলে কিরাম পিকনিক ভাবো, ঠিক আছে?
এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে। বাসুদেবপুর বাসুদেবপুর মুসলিম পাড়া দেখো সবার সেরা, সাজিয়েছে এরা এমন করে যেন মায়া জালে ঘেরা।
শরীফুল আর কি এটা? শাহিন কই? ওটা কি শাহিন আর শরীফুল কই? তো বিয়ে হয়েছে? শরীফুলের হয়েছে? কার দুটোরই হয়নি? এর হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওগো শরীফুল সাগে, ওগো শরীফুল সাগে ঘুরে বেড়ায় সারাদিন, কত বিউটি নাম্বার জোগাড় করে।
বিয়ে হয়েছে তাও এই মত।
ওগো শরীফ, ওগো শরীফ সাগে, ওগো শরীফুল সাগে ঘুরে বেড়ায় সারাদিন, কত বিউটি নাম্বার জোগাড় করে। আর রাতের বেলায় চুপি চুপি শুধু মিস কল মারে।
আর ভার বলেছি ওই ভাই বলছে তুই এসেছিস নাম, তো টাকা তো দূরের কথা, তোর হাত না ইট মাথায় মারবো, তাই না? এরকম বলছো মনে মনে নাকি? মনে মনে ভাবছো কি? খবরদার না।
এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে। ওগো আক্তার শামীম, ওগো আক্তার শামীম দেখলাম ফুচকার দোকান ধারে।
আক্তার আর শামীম আছে এখানে? আছে কোথায়? বাইরে। আচ্ছা শুনো, বাইরে থেকে।
ওগো আক্তার স্বামী দেখলাম ফুচকার দোকান ধারে, পঞ্চাশ ষাটটা ফুচকা খেয়ে শুধু চিন্তা করে, টাকা যদি কম পড়ে কমিটির ভাইরা দিবে নেড়া করে।
বাইরে গেছে আজকে, আসুক খবর আছে। কমিটির পয়সা নিয়ে, কমিটির যা টাকা ছিল টাকা নিয়ে এখন গেছে দুজনের ফুচকার বাজি লড়তে। কিসের বাজি লড়তে? ফুচকার বাজি লড়তে। মানে তুই বেশি খাতে পারিস না আমি বেশি খাতে পারি। এখন দুজন মিলে ঝদ্দ খাওয়া খেয়েছে, এখন পঞ্চাশ ষাটটা যতটা পেটে গেছে ততটা দিয়েছে। এখন খাওয়ার পরে মনে মনে ভাবছি সর্বনাশ, ফুচকা তো খেয়ে নিলাম, এবার পয়সাটা কি হবে? এবার এই পয়সা যদি শর্ট পড়ে কমিটি ভাইদের ন্যাড়া করে দেবে, ঠিক আছে? আচ্ছা ভাইরা যদি শর্ট পড়ে খবরদার ধরে ন্যাড়া করে দেবে, ঠিক আছে?
এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে। ওগো ইরফান মেঘে মনে ভাবে ভাবেছিল মোদের কত দাম।
ইরফান আর মেঘের এদের বিয়ে হয়েছে? হয়নি? আচ্ছা আচ্ছা।
ওগো ইরফান মেঘের ঘুরে বেড়ায় সারাদিন, ইরফান মেঘের মনে মনে ভাবে কত আমাদের ছিল কত দাম, যদি কবে করব বিয়ে। ইরফান মেঘের মনে মনে ভাবে আমাদের বাড়বে দাম, কবে করব বিয়ে। আর বউকে নিয়ে ঘুরবো আমি, আর পাগল হবে সবে।
ঠিক বললাম নাকি? হ্যাঁ?
এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে। ও গো রফিক মারো, রফিক মারো।
এই রফিক আর মারুফের বিয়ে হয়েছে? হয়নি? আছে এখানে? আছে বাইরে।
ও গো রফিক মারো, রফিক সারো, রফিক সারো, ইনে এক জোড়া কানে দোল, এদিক সেদিক ঘোরে।
মানে দুল কেনে ঘুরছি মানে ব্যাপার আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
ও গো রফিক সারো, ইনে এক জোড়া কানে দোল, এদিক সেদিক ঘোরে। আর আলতাব বলে,
আছে এখানে? আছে? আলতাফ ভাই আছে?
আরে আলতাব বলে আমি জানি,
কারে দিতে পারে?
হ্যাঁ, এরা জানে কি করে?
আরে আলতাব বলে আমি জানি দেবে তার নানিকে।
আচ্ছা, নারীকে কেউ কোনোদিন উপহার দিতে পারে না? অবশ্যই পারে, তাই না? একবার জোরে সরে তাকবীর হোক, নারে তাকবীর।
এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে। বাসুদেবপুর বাসুদেবপুর মুসলিম পাড়া, বাসুদেবপুর মুসলিম পাড়া, দেখো সবার সেরা, সাজিয়েছে এরা এমন করে মায়ার জালে ঘেরা, সাজিয়েছে এরা এমন করে মায়ার জালে ঘেরা।
মাইকালা ওখানে বসে রয়েছে কেন, কি ব্যাপার?
আজকে মাইকি বালা আপনাকে ছাড়বো না, আপনার কথা বলবো।
আচ্ছা, কি বলা যায়? ও লোক তো সাউন্ড করে না, সাউন্ড করছে এ লোক, কিন্তু ওনার সেট যেহেতু এটা বলতে হয় ভালো করে। ভালো বলবো না খারাপ বলবো না, তাই বলো? ভালো বলবো, খারাপ বলি নাকি? সর্বনাশ, যদি খারাপ বলি ওখান থেকে একা রেগে মেগে মনে হয় রয়েছে, আজকে হয়তো সাউন্ড করতে দিয়েছে রেগে আছে, আবার ওখান থেকে উঠে এমন বানা বন্ধ করে দেবে সে আর আমার গজল বলা হবে না। একটু ভালো বানা বলি, তাই না?
আমার মাই কি বলা জানে হয় না তুলনা, কত সুন্দর করে ঘুরিয়ে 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 সাউন্ড যেন মধুর মতো করে। জোরে হোক না সুবহানাল্লাহ।
তোমাদের ছাড়বো না, এবার জোরে বলো সুবহানাল্লাহ।
এরা বহু পরিশ্রম করে, এরা গজল অনুষ্ঠান করে, দোয়া করি ভাইজানের তরে, যেন ব্যবসায়ী উন্নতি বাড়ে। বাসুদেব ও বাসুদেব মুসলিম পাড়া, দেখো সবার সেরা, সাজিয়েছে এরা এমন করে মায়ার জালে ঘেরা, সাজিয়েছে এরা এমন করে মায়ার জালে ঘেরা।